কচ্ছপ আর হাঁস। একটা গ্রামে একটা কচ্ছপ আর দুটো হাঁসের মধ্যে খুব ভাব ছিল। তারা সবসময় একসাথে থাকতো, কেউ তাদের আলাদা করতে পারত না। হঠাৎ একদিন গ্রামের পশুরা মিলে খবর পেল, সকল পশুরা খবর পেল গ্রামে খরা আসছে। সব জল শুকিয়ে গেলে হাঁসেরা কোথায় থাকবে? তাই হাঁসেরা ঠিক করল তারা অন্য কোনো দেশে চলে যাবে। যখন তারা কচ্ছপের সামনে গিয়ে এই কথা বলল, কচ্ছপ তখন খুব কষ্ট পেল। কচ্ছপ বলল, তোমরা যেখানে যাবে আমাকেও সাথে করে নিয়ে যেও। হাঁসেরা বলল, তা কি করে সম্ভব? আমরা তো উড়ে উড়ে যাব, তুমি তো উড়তে পারবে না। খুব কাঁদতে লাগলো কচ্ছপ, কারণ এই গ্রামের জঙ্গলে সে একা হয়ে যাবে। হঠাৎ কচ্ছপের মাথায় একটা বুদ্ধি এলো। সে তখন হাঁসেদের বলল, আমি না হয় উঠতে পারি না, তোমরা তো পারো, তোমরা আমাকে উড়িয়ে নিয়ে যাবে। কিভাবে? হাঁসেরা প্রশ্ন করাতে কচ্ছপ বলল, তোমরা একটা লাঠি দুজনে দু প্রান্তে মুখ দিয়ে ধরে থাকবে, আমি সেই লাঠির মাঝখানটা মুখ দিয়ে শক্ত করে ধরে তোমাদের সাথে উড়ে যাব। যেমন বলা তেমন কাজ। হাঁসেরা রাজি হলো। তারা লাঠিও জোগাড় করে আনলো। হাঁসেরা বলল, কিন্তু কচ্ছপ ভাই, এখানে একটা সমস্যা আছে। আমরা যখন আকাশে উড়ব তুমি কিন্তু কোনো কথা বলবে না, কথা বললে তুমি কিন্তু ওপর থেকে নিচে পড়ে যাবে। কচ্ছপ কথা দিল, সে কোনো কথা বলবে না, সে মুখ খুলবে না। এইভাবে পরের দিন হাঁসেরা ঠোঁটের ডগায় শক্ত করে কাঠিটাকে ধরে নিয়ে কচ্ছপ মাঝখানে কামড়ে ধরে তারা আকাশে উঠতে লাগলো। উড়ছে উড়ছে উড়ছে, একটা গ্রামের ওপর দিয়ে যাচ্ছে। গ্রামবাসীরা এই অবাক দৃশ্য দেখে তাদের মধ্যে একজন বলে উঠল, আরে দেখো দেখো, কচ্ছপটা নিশ্চয়ই মরা, কিভাবে হাঁসেরা তাকে ধরে নিয়ে যাচ্ছে? এই কথা শুনে কচ্ছপের মাথা গেল গরম হয়ে। সে তখন বলল, মরুক তোদের শত্রুরা, আমি মরিনি। ব্যাস, যেই বলা, কচ্ছপ ওপর থেকে ধপাস নিচে। এত উঁচু থেকে পড়ার জন্য কচ্ছপ মারা গেল। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? নিজের উপর নিয়ন্ত্রণ রাখাটা খুব দরকার। সব জায়গায় কথা না বললেও চলে।